Hello friend, welcome back to my channel Susmita's Diary. বন্ধুরা, আমি অনেকদিন পর ভিডিও নিয়ে আসছি, দেখতে পাচ্ছ। তো এই যে ছেলে রেডি আছে, ছেলেকে স্কুলে দিয়ে আমরা কোথায় যাব দেখাই। এই দেখো, একটা দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা কেক রেডি হয়ে গেছে এখানে, বুঝতেই পারছো বার্থডে সেলিব্রেশন আছে। হ্যাঁ, আমরা সব বন্ধুরা মিলে পৌঁছে গেছি আজ ব্যানার্জি কেবিনে, কারণ আমাদের এই কাকুলি কাকিমার বার্থডে সেলিব্রেশন, কাকিমার বার্থডে। তো কাকিমা আমাদের ট্রিট দিচ্ছে, আমাদেরটা যেমন হয়ে থাকে, তাই জন্য সবাই মিলে আমরা পৌঁছে গেছি। এই যে আমাদের বার্থডে গার্ল আজকে, এই শাড়িটা যে কাকিমা পরেছে, এই শাড়িটা আমরা সবাই মিলে কাকিমাকে গিফট করেছি। আর কাকিমাকে শাড়িটা পরে কিন্তু আরও সুন্দর লাগছে। আমরা গিয়েই তো পৌঁছে মানে গল্প শুরু হয়ে গেছে। তো গল্প একটু চা না হলে তো জমে না, তাই না? তো কাকিমা গরম গরম চায়ের অর্ডার দিয়ে দিয়েছে, আমরা চা খেতে খেতে গল্প শুরু করে দিয়েছি, কারণ তখন না মানে অনেকে এসে পৌঁছাতে পারেনি। দেখো সবাই আস্তে আস্তে আমাদের চা খাওয়া হয়ে গেল। তো আমি ভাবলাম ততক্ষণে একটু নিজের ভিডিওটা করে নিই, একে একে সবাই চলে আসবে, এরপর একটা পর একটা খাওয়া তো টাইম পাবো না। তো সাথে আমি শেয়ার করছি তোমাদের সাথে এই ব্যানার্জি কেবিনের মেনু লিস্টটা দিয়ে রাখলাম, যদি কারোর সুবিধা হয় তাই জন্য দেখে নিতে পারো। দেখো পুরোটাই ধরেছি। দেখো এখানে কিন্তু জমিয়ে গল্প চলছে, সাথে একটা চিন্তা ভাবনা চলছে, কেউ কেউ ফোন নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে। এই ভিডিওটা কিন্তু আমার বেশ অনেক দিন আগেকার তোলা, আমি ছাড়তে পারিনি, তো এতদিন পর ছাড়ছি ভিডিওটা। দেখো এখানে পৌলমী কাকিমার মাথায় গোলাপ ফুল দিয়ে দিচ্ছে। কাকিমা আমাদের জন্য গরম গরম ফিশ ফ্রাই অর্ডার করে দিয়েছে। দেখো ফিশ ফ্রাই দেখে তো আমাদের খুব মন ভরে গেছে, কারণ সবারই প্রিয়। দেখো খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, রিপন এদিক থেকে ভিডিও করছে। এই সুন্দর মুহূর্তগুলো ক্যাপচার করে রাখা কিন্তু কারণ যে এইগুলো আমরা পরে দেখব আর আরও ভালো লাগবে, তাই না? তো বন্ধুরা, যারা আমার ভিডিও দেখছো, ভালো লাগলে ভিডিওটা একটা লাইক করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব না করা থাকলে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। আমি আবার আগের মতন ভিডিও কন্টিনিউ করব, তো ভিডিওটা প্লিজ দেখতে থেকো। দেখো এখানে প্রায় ফিশ ফ্রাই তো শেষ হয়ে এসেছে। দেখো এটা ভীষণ মানে মজার গল্প হচ্ছিল, তো সেই নিয়ে সবাই ব্যস্ত। আর এইদিকে রিপন আর আমি বসেছি। দেখো সবার তো ভিডিও তোলা হয়ে গেছে, এবার ভাবলাম এবারে আমি আমারটা খেয়ে নিই। তো আমি রেডি, নিজের ভিডিও করছি আর নিজেই ফিশ ফ্রাই খাচ্ছি।
আর ফিশ ফ্রাইটা কিন্তু খুব টেস্টি ছিল। রোজ সবাই আসতে না পারলেও আমরা এই সেলিব্রেশনের দিনগুলোতে সবাই কিন্তু এক জায়গায় হই, কারণ সেদিন আমাদের জমে ওঠে আমাদের আসর, আড্ডার আসর। তো দেখো এরপর কিন্তু কাকিমা আবার চাউমিন অর্ডার করে ফেলেছে। তো চাউমিনও খেতে শুরু করে দিয়েছি, কারণ তাড়াতাড়ি আবার খাওয়া দাওয়া সেরেছি, বাচ্চাদের আনতে যেতে হবে। তো এরপর কিন্তু আমাদের কাজ একটা বাকি আছে, তাতে চাউমিনটা খেয়ে কাকিমার কেক কাটিংটা করতে হবে। তো তার ভিডিও আমি তুলে ধরছি। তো তার আগে তো দেখে নাও আমাদের চাউমিন খাওয়া। সবাই মজা করে আমরা চাউমিন খাচ্ছি, আর আমি লুকিয়ে লুকিয়ে ক্লিপগুলো নিয়ে নিয়েছি, নিজেরটাও তুলতে ভুলিনি, যেন সবসময় তুলেই থাকি এরমভাবে। ভিডিও কেমন লাগছে পারলে জানিও। তো চলো আর দেরি না করে বার্থডে গার্লের কেক কাটিংটা দেখায়।
দাঁড়া একটুখানি করে।
কাকিমা,
To you, happy birthday to you, happy birthday dear কাকিমা।
এই আমি নেই, এই আমি আমিও নেই। এই তুমি বসো না গো, ব্যাঙে আমাদের দেখা যাচ্ছে না।
আমার হাতটা নড়ছে।
আমি তুই কি করছিস? লাইভ করছিস?
ও বলবে আমার নাম।
এই আমার আছে, আমার আমার খাওয়ানো এখনো ডিউ আছে, কিন্তু আমি ফেব্রুয়ারির হাফে খাওয়াবো। বাপি একটু সুস্থ হোক।
ভাগ করার দায়িত্ব আমারও না। না না, হাফ করা দায়িত্ব রিপন না, ও এখানে সবচেয়ে লক্ষ্মী মন্ত।
কেকটার জন্য তুই আমাকে একটু thanks দিলি?
না, ও
খাওয়ার পরে thanks দিলি।
আমি মুয়া দিয়েছি, আমি মুয়া দিয়েছি।
এগলেস এগলেস বলে আমি এক টুকরো নিয়ে যাবো
এই কাকিমাকে পুরোটা।
ঠিক আছে, একজন তুলেছে।
এই সবার একটু তুলো।
এই তোলো। এই বলছি আমরা সবাই মিলে না, আমাদের আমাদের সবাই মিলে কোনো ছবি নেই, পাই না।
কাকিমা এরপরে খাবে না, শুধু টাচ করো।
তুমি খাও, এই তো তুমি আলু পোজ দিচ্ছে খালি।
হ্যাঁ, বলছে হ্যাপি বার্থডে টু মি। এই মমিতা, মমিতা তো আচ্ছা আচ্ছা
না, জুলাইতে।
এই আমাদেরকেও তুলছে না।
আমি তুলে যাচ্ছি, তুলে যাচ্ছি, চলে যাচ্ছে অলরেডি।
এসব মা যে তোলা ঠিক তুলে
আমাদের মাঝখানে জুলাই জুলাই মাঝখানে একটা দিন আমাদের দুজনের
বাদে আমার একবার।
হ্যাঁ, ঝড় ঝড় বৃষ্টি বন্যা বইয়ে
এই দেখো লাস্টে এবার আমি কেকটা খেয়ে নিচ্ছি, কারণ এবার আমাদের বেরোতে হবে। তো চলো সবাই রেডি হয়ে এবার কিন্তু আমরা বেরিয়ে পড়েছি বাচ্চাদের স্কুলে যাওয়ার জন্য। এই যে ব্যানার্জি কেবিনের বাইরে দাঁড়িয়ে আমরা দেখছো।
এই যে পৌলমি, সবাইকে চিনে গেছো তোমরা, অনুসুয়া কাকিমা, আমাদের আর এক কাকিমা আজকে আসতে পারেনি, যে মধু, মমিতা দি, ওইদিকে ওই যে রিপর্ণা, যেটা রিপর্ণা, সবাই মিলে একটু ভিডিও তুলে নিচ্ছি, সেলফিও তুললাম। এটা আমাদের নতুন বন্ধু পায়েল, এই যে আমাদের মমিতা, ওই যে সৌমা, তো একে একে সব এসে গেছি আমরা। তো বন্ধুরা ভালো থেকো, ভিডিও দেখতে থেকো।